হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা জিমেলের মধ্যে কিভাবে নাম চেঞ্জ করবেন, এই বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন কোয়াইশু ভিডিও কিভাবে আপনার ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করবেন এবং কোয়াইশু শর্ট ভিডিও অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, এই বিষয় নিয়ে আমি দুটি ভিডিও আপলোড করে দিয়েছি এই চ্যানেলের মধ্যে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবেন না। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তাহলে চলুন আমরা দেখে নেব আজকে কিভাবে আমরা জিমেলের মধ্যে আমরা নাম চেঞ্জ করব। আর আমি সমস্ত ভিডিওটা দেখিয়ে দেবো স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে, আপনারা একটু লক্ষ্য করবেন। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের সেটিংয়ের মধ্যে আসবেন। মোবাইল সেটিংয়ে আসার পর আপনারা একটু নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে গুগল লেখা আছে, দেখতে পাচ্ছি। এখানে আমি একটু নিচের দিকে যাচ্ছি, আপনারা দেখে নেবেন। এখানে নিচের দিকে আসার পর একদম নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছ গুগল, এই গুগলের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। গুগলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর উপরে আমরা দেখতে পাচ্ছি একটি জিমেল, আমি সাইটে তীর আইকনের মধ্যে ক্লিক করে নেব, যাতে যদি আপনাদের একাধিক যদি জিমেল আপনাদের লগ ইন জিমেল যদি থাকে তাহলে তা আপনার ওই তীর আইকনের মধ্যে ক্লিক করে এখান থেকে আপনারা একটা সিলেক্ট করে নেবেন, যেটি নাম চেঞ্জ করবেন ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ম্যানেজ your Google account, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ এখানে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছ এখানে একটি আমি জিমেল দেখতে পাচ্ছ, এখানে পার্সোনাল ইনফো লেখা আছে। এই পার্সোনাল ইনফোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে একটি আমি রাজার রয় লেখা আছে, ওইটাতে আপনারা ক্লিক করবেন। আমি ওইটি নাম চেঞ্জ করব, তার জন্য ওইখানে আছে তীর আইকনের মতো, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর দেখতে পাচ্ছ আমি এটা নাম চেঞ্জ করে নেব।
এখান থেকে আমি যে কোনো একটি কলম আইকন দেখতে পাচ্ছ, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখান থেকে নাম চেঞ্জ করতে পারবেন। আমি এখানে উদাহরণস্বরূপ দেখাচ্ছি, যে কোনো একটি নাম দিয়ে দেব। আপনাদের চয়েস মতো একটি নাম আপনারা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছ আমি এখানে নামটা চেঞ্জ করে নিচ্ছি। এভাবে আপনারা চেঞ্জ করে নেবেন। আমি এখানে একটি নাম দিয়ে দেব। নামটা দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখানে সেভ লেখা আছে, সেভ বা ডান আপনারা ক্লিক করে নেবেন। এখানে আমার এখানে দেখাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করবেন এখানে আমি কি করছি। এখানে আমি নিচে সেভ লেখা আছে, সেভেতে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আপনাদের সামনে নামটি সেভ হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন এখানে আমি সেভের মধ্যে ক্লিক করে নিচ্ছি। সেভ করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছ আমার নামটি চেঞ্জ হয়ে গেছে। তারপরে ব্যাক হয়ে আসবো। আসার পর আপনারা দেখতে পাবেন এখানে নামটি কিভাবে চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছ AS রয়, আমি একটি নাম দিয়ে দিয়েছি। এভাবে আপনারা নামটা চেঞ্জ করে নেবেন। দেখতে পাচ্ছ আমার এখানে নামটি চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনাদের চয়েস মতো আপনার নাম চেঞ্জ করে নিতে পারেন। আর সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের জিমেলের লোগোতে আপনারা কীভাবে ফটো, নিজস্ব ফটো কীভাবে ব্যবহার করুন এই বিষয় নিয়ে ভিডিও আরেকটি তৈরি করে নেব। সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।